তাকাও এদিকে, কালো লাগে।
না না, একটা দুটো তিনটে।
কত লাগে আর?
হে এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি নতুন আর একটা ভিডিওতে। আর আজকের ভিডিওটা মর্নিং থেকে স্টার্ট করে দিলাম। কটা বাজে এখন বলতে পারবো না, এখানে কোনো ঘড়ি নেই আর ফোনটা জাস্ট কোনো রকমে দাঁড় করানো আছে। তো উঠে পড়েছি, ব্রেকফাস্ট কমপ্লিট, আর আমরা এখন আছি ধুবুলিয়াতে আমার দিদির বাড়িতে। তো এখন আমরা যাব একটু পরে কৃষ্ণনগর। কেন যাচ্ছি থাম্বনেল দেখে হয়তো তোমরা বুঝে গেছো। আজকে যাব মার জন্য একটা ফোন কিনতে, মানে মাকে আমি গিফট করব। তো মার জন্য একটা ফোন কিনতে যাব। আর সারাদিন কী কী করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, তাহলে পুরোটাই বুঝতে পারবে। আর হ্যাঁ, মানে এটা আমার নিজের ইনকামে আমি মাকে গিফট করব। আমি যে ফোনটাতে ভিডিও শ্যুট করছি সেটা আমার মায়ের কিনে দেওয়া, তো এবার আমি মাকে গিফট করব ফোন। এটা বিশাল বড় পাওয়া। তো ভ্লগটা কন্টিনিউ করো, I hope আজকের এই ভ্লগটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আর তোমাদের দাদাভাই গিয়েছে বাইরে, তো ভিডিওটা দেখতে থাকো।
তো তারপর আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে পড়েছি কৃষ্ণনগরের উদ্দেশ্যে। তোমাদের দাদাভাই আর আমি যাচ্ছি। তো মায়ের গিফটটা কিনবো। কী গিফট দিতে চলেছি হয়তো তোমরা বুঝতে পেরেছো। মায়ের জন্য একটা ফোন কিনবো। আমি যে ফোনটা ইউজ করছি, যেটা তোমাদেরকে বললাম, ওটা আমার মায়ের কিনে দেওয়া। তো আমরা মা বাবারা কী করে, নিজেরা পুরোনো জিনিস ইউজ করে আমাদেরকে দামি দামি জিনিস কিনে দেয়। তো আমার ইচ্ছা যে মাকে আমি একটা আমার নিজের ইনকামে ভালো ফোন কিনে দেবো, আমার ব্যবহার করা ফোন দেবো না। তো যতটুকু আমার সামর্থ্য, মানে আমি যতটুকু ইনকাম করি সেই ইনকামের মধ্যে থেকেই মাকে ফোন কিনে দেবো। অতটাও বেশি ইনকাম এখনও আমি করি না, তবে যতটুকু করি একটা ফোন আরামসে হয়ে যাবে। তো তার জন্য ও তোমাদের দাদাভাই আর আমি বেরিয়ে পড়লাম। আর আমার কিছু টুকিটাকি প্রয়োজনীয় জিনিস কেনার আছে, যেগুলো কেনার জন্য তোমাদের দাদাভাই বললো চলো তাহলে একবারে দুটো কাজই হয়ে যাবে।
তাকাও এদিকে, কালো লাগে।
এখন ক্যাডবেরি খেতে ব্যস্ত, পুরো কালো লাগছে।
ক্যাডবেরি কিনলে কেন? বাড়িতে যদি আসে।
কৃষ্ণনগর থেকে আমরা ঘুরে চলে এসেছি। আর এটা জিজুদের বাড়িতে ঢোকার আগে একটু দাঁড়িয়েছিলাম, তোমাদের দাদাভাই আমার জন্য ক্যাডবেরি কিনে এনে দিল। একটু রাস্তায় রাগ হয়ে গেছিলো ওর ওপর, তারপর দেখছি দাঁড়িয়ে আমার জন্য ক্যাডবেরি এনে দিল একটা, তো সেটাই খাচ্ছিলাম, যার ভিডিও তোমরা দেখে নিয়েছো। আর কৃষ্ণনগরে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, তার কারণ হলো প্রচণ্ড রোদের তাপ, প্রচণ্ড এতটা রোদের তাপ যে ইচ্ছা করছিল না কোনো ভিডিও শ্যুট করি। আমরা ফুচকাও খেয়েছি কিন্তু। তো যাই হোক, এবার যাবো দিদিদের বাড়িতে আরেকবার যাবো, গিয়ে ফ্রেশ হবো, খাওয়া দাওয়া করবো, তারপর বিকেলের দিকে আবার মাসির বাড়িতে বেরোবো। মানে এখন আমরা বেরিয়ে পড়বো, এদিক ওদিক যা ঘোরার আছে টুকিটাকি ঘুরে নেবো, মানে মাসির বাড়ি, মামার বাড়ি, পিসির বাড়ি, সেগুলোই আর কি। তো চলো আবার বাড়ি গিয়ে কথা হচ্ছে।
কৃষ্ণনগর থেকে চলে এসে ফ্রেশ হয়ে গেছি, আর ইনি তো শুয়ে পড়েছে। গিয়েছিলাম যে কাজে, সে কাজটা হয়নি, মানে চুড়িদার নাইটি ওগুলো পেয়েছি, ওগুলো তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে শেয়ার করব। আর মায়ের ফোন কেনার জন্য গেছিলাম, কিন্তু যে মডেলটা চাইছিলাম ওইটা পাইনি। তো ওই ওই ফোনটা বিকেল কিংবা সন্ধ্যার দিকে দিয়ে যাবে একজন, তো পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন খাওয়া দাওয়া করে আমরা বিকেলবেলা যাব মাসির বাড়ি বেড়াতে, তো সেগুলো সেই ভিডিও শেয়ার করব। এখন লাঞ্চ কমপ্লিট করবো, আর লাঞ্চে আছে আজকে বিরিয়ানি, তাই তো আমার ফেভারিট। কিছু বলবা? আজকে আমাকে দুটো নাইটি কিনে দিয়েছে, দুটো চুড়িদার কিনে দিয়েছে, আর আমার হেলমেট কিনে দিয়েছে, সব থেকে বড় কথা। তো সেগুলো পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো, মানে ড্রেসগুলো। চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, আবার পরে কথা হচ্ছে।
মেনলি আজকে কৃষ্ণনগর গেছিলাম মায়ের ফোনটার জন্য, সেটাই যখন পেলাম না মুডটা অফ হয়ে গেছিলো প্রচণ্ড পরিমাণে। আর আমার টুকিটাকি জিনিস বলতে ওই যে বললাম নাইটি আর চুড়িদার, যেগুলো প্রয়োজনীয় আমার লাগবে ওই বাড়িতে, তার জন্য তোমাদের দাদাভাই তো চলে যাবে আর কয়েকদিন পরেই, তো বললো চলো একবারে তোমাকে কিনে দিয়ে যাই। এইদিকে দেখো বিরিয়ানি রান্না হচ্ছে, আমার পছন্দের বিরিয়ানি, আহা মনে হচ্ছে কখন তৈরি হয়ে যাবে, কখন কমপ্লিট হবে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা রেডি হয়ে গেছি মাসির বাড়ি যাবো বলে। আর তোমাদের দাদাভাই তো যেটা স্বভাব, মানে সব সময় আমাকে রেডি করিয়ে রাখে, তারপরে কোথাও না কোথাও চলে যায়। এর এখনও তাই করেছে, আমি রেডি হয়ে অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি, জানি না কোথায় বেরিয়েছে। তো প্রচণ্ড রাগ হচ্ছিলো। আর দিদি আর জিজুও যাবে আমাদের সঙ্গে, তো ওরা একটু আগেই বেরিয়ে গেছে, কারণ ওদের একটা বিয়ে বাড়ি আছে মেবি, তো সেখানে অ্যাটেন্ড করবে, যার জন্য আমি বললাম তোমরা চলে যাও, তারপর আমরা আস্তে আস্তে চলে যাব। এইদিকে দেখো কতক্ষণ পর উনি আসলেন, পুরো সন্ধ্যা লেগে গেছে এখানেই, এখন মিষ্টি কিনছে। তো আজকে আর মনে হয় না কোনো ভিডিও শ্যুট হবে বলে।
আগের দিনের ভ্লগটা আর কন্টিনিউ করতে পারিনি, কারণ সন্ধ্যা লেগে গেছিলো, তোমরা তো নিজের চোখেই দেখতে পেলে। তো ভাবলাম রাত্রিবেলায় আর কি শ্যুট করবো, আর আমরা পৌঁছেছিলাম সাড়ে সাতটার পর, তার জন্য আরোই শ্যুট করিনি। আর আজকে আমরা চলেও যাচ্ছি। সকাল থেকে এদিক ওদিক টুকিটাকি ঘুরে নিলাম। যেহেতু তিলকপুরে আমাদের সবাই রয়েছে মোটামুটি, দুটো মাসির বাড়ি, পিসির বাড়ি, দিদিদের বাড়ি, সবাই এক জায়গাতেই রয়েছে, সবার বাড়ি এক পাক করে টুকটাক করে ঘুরে নিলাম। তো এখন আমরা বাড়ির দিকেও বেরিয়ে পড়েছি। ওই যে জিজুরাও আমাদের সঙ্গেই চলে যাবে। আর বিন্দিকে দেখো ওই যে দাঁড়িয়ে আছে। এখানে আমরা সবাই রেডি। জিজু তোমাদেরকে হাই বলে দিল, তোমরা কম বেশি অনেকেই চিনে গেছো জিজুকে। আর তোমাদের দাদাভাইও রেডি। মানে আমি কিন্তু ড্রেস ট্রেস নিয়ে আসিনি, দুটো ড্রেস এনেছিলাম। এখানে দিদির নাইটি পরেছিলাম, ওখানে দিদিদের বাড়িতে ছিলাম, তখনও দিদির নাইটি পরেই ছিলাম। ফালতু ফালতু কে ড্রেস ক্যারি করে, হাত ভারী করার জন্য সত্যি কথা বলতে আমি কোনো ড্রেস আনিনি। দুটো চুড়িদার নিয়েছিলাম, একটা পরে এসেছিলাম আর একটা সাথে নিয়ে এসেছিলাম। তোমাদের দাদাভাইও সেম এটা পরে এসেছিলো, আর একটা ওই যে গ্রিন কালারের গেঞ্জিটা ছিল। তো যাই হোক, এখন আমরা বাড়ি যাব। আর বিন্দি সোনা রেডি হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। আজকে কিন্তু আমাদের মানে শ্বশুর বাড়ি, আমার শ্বশুর বাড়ি চলে যাওয়ার কথা ছিল, ওই বাড়ি থেকে বলে দিয়েছিল আজকে যাওয়ার জন্য, কিন্তু আজকে শনিবার আর কালকে রবিবার, তো এই দুদিনের জন্য মা বললো শনি রবিবারে যেতে হবে না, একবারে সোমবারে যাওয়ার জন্য। আর আজকে কি পূর্ণিমা নাকি অমাবস্যা কিছু রয়েছে, জানোই তো, যেহেতু আমরা নিউলি ম্যারিড, তো কিছু নিয়ম পালতে তো হবে এখন বেশ কয়েক মাস। মানে নিজেরা না পারলে কি হবে, ফ্যামিলির লোককে খুশি করার জন্য কখনো কখনো কিছু করতে হয়, তার জন্য আরোই গেলাম না। তো ওই বাড়িতে ফোন করে বাবাকে আমি জানিয়ে দিয়েছি, বললো ঠিক আছে তাহলে তোমরা একবারে সোমবারে হয় সকাল নাই বিকালের দিকে এসো। ভেবেছিলাম এসেছি যখন একবারে কলেজে দেখা করেও যাব, যেহেতু আমি বিয়ের আগে থেকে কলেজ কামাই করে বসে আছি। তারপর সেটাও যাওয়া হলো না, এদিক ওদিক ঘুরতে গিয়ে, প্লাস যেদিন যাবো ভাবলাম সেদিন ছুটি ছিল, যার জন্য আরোই যাওয়া হলো না। চলো এবার বাড়ির দিকে রওনা দেওয়া যাক।
তোমার সাথে হারাতে করবে আজ কেউ।
তোমাদের দাদাভাইয়ের সঙ্গে লং ড্রাইভে যেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, যেহেতু বাইকটা আমাদের দুজনেরই পছন্দের, মানে ড্রিম বাইক বলতে পারো এনফিল্ড। তো এই বাইকের লং ড্রাইভ মানে আমার কাছে একটা ড্রিম। আর এই যে দেখো আমার মাসির বাড়ি আসার পথে একটা বাঁশের ব্রিজ রয়েছে, যেটা তোমরা আমার আগের ভিডিওতে, অনেক আগের ভিডিওতে দেখেছো, যখন আমরা নিমন্ত্রণ করতে এসেছিলাম তখন এই জায়গাটা তোমরা দেখেছো, কি দারুণ লাগছে না? ওইদিকে সূর্যটা দেখে আরও বেশি সুন্দর লাগছে। আর এইদিকে চারিদিকটা সবুজ, নদী, নৌকা, জাস্ট ওয়াও একটা পরিবেশ। তারপর এই যে দেখো চলে এসেছি আবার দিদিদের বাড়ি। তোমরা ভাবছো আবার কেন আসলাম?
মায়ের ফোনটা তো নিতে হবে না, ফোনটা যে চলে এসেছে আমি ভীষণ ভীষণ এক্সাইটেড। ফোনটা কিন্তু আমি আনবক্সিং করব না, একবারে বাড়ি যাব, বাড়ি গিয়ে কালকে ফোনটা আমি আনবক্সিং করব আর মাকে দেবো। মা কেমন চমকে যায় সেটাও দেখবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন আমি কয়েকটা গাঁদা গাছের চারা নিচ্ছি। জিজুদের বাড়ির সামনেই রয়েছে প্রচুর গাঁদা গাছের চারা। তো আমি ভাবলাম কয়েকটা বাড়ি যখন যাচ্ছি তুলে নিয়ে যাই। আর তোমাদের দাদাভাই বলছিল যে কতগুলো লাগে, হ্যাঁ আমি বলছিলাম বেশি করে নিয়ে যাই, কারণ এর আগে তো আমি কিনে লাগিয়েছিলাম, সেই গাছগুলো একটাও লাগেনি, জানি এগুলোও লাগবে না, তবুও নিয়ে যাচ্ছি। যাই হোক, এবার চলো মায়ের ফোনটা নিয়ে আসা যাক। এই যে চলে এসছে মায়ের ফোন। যদিও খুব একটা হাইফাই দামি ফোন আমি মাকে গিফট করতে পারিনি, ওই যে তোমাদেরকে আগেই বললাম নিজের ইনকামে যতটুকু পেরেছি গিফট করলাম। তো আনবক্সিং তো নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তোমরা ভীষণ এক্সাইটেড জানি যে মায়ের কি রিয়াকশান হয় সেটা দেখার জন্য আর কি ফোন দিচ্ছি সেটা দেখার জন্য, তার জন্য কিন্তু পাশে থাকতে হবে। তো টাটা সবাইকে।